শবেবরাতের রোজা কয়টি এবং কিভাবে রাখতে হয়? আমাদের সমাজের ভিতরে যখন শবেবরাত আসে তখন সমাজের ভিতরে প্রচলিত কিছু কথা রয়েছে যে শবে বরাতের তিনটা রোজা রয়েছে, বা শবে বরাতে যদি এই তিনটা রোজা রাখা না হয় তাহলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে, বা এই ধরনের বিভিন্ন বিভ্রান্তমূলক কথা আমাদের সমাজের ভিতরে রয়েছে। আসুন আমরা কোরআন সুন্নাহ থেকে জানার চেষ্টা করি, সঠিক তথ্য জানার চেষ্টা করি যে আসলেই শবেবরাতের রোজা কয়টি বা কিভাবে রাখতে হয়, বা আদৌ শবে বরাতে কোনো নির্দিষ্ট রোজা আছে কিনা। আমরা দেখি যে বেশিরভাগ মানুষ বলে যে যারা তিনটা রোজা রাখবে তারা শবে বরাতের আগে একদিন, শবে বরাতের দিন এবং শবে বরাতের পরের দিন, এরকম একটা কথা বলে, বা বিভিন্ন মাইকে আমরা ছোটবেলায় এই কথাগুলো শুনেছি। এরপরে যারা দুটা রাখবে তারা শবে বরাতের দিন এবং পরের দিন, যারা একটা রাখবে পরের দিন, এরকম কিছু কথা রয়েছে। তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসে প্রায় প্রতি মাসে শাবান মাসের প্রায় দুইটা তিনটা দিন বাদে বাকি প্রত্যেকটা দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে রোজা রেখেছেন। সুতরাং সেই দিক থেকে দেখতে চাইলে আপনি রোজা রাখতে পারেন, কিন্তু এই শবে বরাতকে কেন্দ্র করে বাধ্যতামূলকভাবে যে এই তিনটা রোজা রাখতে হবে, না রাখলে গুনাহ হবে, দুইটা রাখতে হবে, একটা রাখতে হবে, এরকম কোনো বাধ্যবাধকতা নেই বা এরকম মানুষের উপরে চাপানো যাবে না। তো 15ই শাবান এই দিন একটা রোজা রাখা এটা হলো মুস্তাহাব। এটা কি বললাম? মুস্তাহাব, একটা নফল রোজা রাখা, এটা কিন্তু ফরজ না, ওয়াজিব না, এটা হলো নফল। এই 15ই যেদিন শবে বরাত হয় ওই দিন ইবাদত বন্দিকে করার পরে আপনি ওই দিন সাহারি করে পরের দিন আপনি রোজাটা রাখতে পারেন, এটা হলো মুস্তাহাব। আপনি রাখলে আপনি সওয়াবের অধিকারী হবেন, আর যদি আপনি না রাখেন তাহলে আপনি গুনাহগার হবেন না বা আপনার খুব বেশি ক্ষতিও হবে না। সুতরাং যাদের সম্ভব আছে আপনারা এই একটি রোজা রাখবেন, কিন্তু তিনটি রোজার যেটা রেওয়ায়ত এরকম কোনো রেওয়ায়তই সঠিক তথ্যে পাওয়া যায় না। এই জন্য আপনি যদি রোজা রাখতে চান একটাই রাখবেন, আর চাইলে তিনটা কেন আপনি পাঁচটাও রাখতে পারেন। সেটা তখন হবে কি, শবে বরাত কেন্দ্রিক কোনো রোজা নাই, আপনি নফল রোজা হিসেবে রাখবেন, নফল রোজা হিসেবে আপনি রাখবেন, বা যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো মাসেই ফিরে রোজা রাখতেন সেই হিসেবে আপনি রাখতে পারেন, তিনটা কেন আরও বেশি রাখতে পারেন। কিন্তু এই শবে বরাত কেন্দ্রিক তিনটাকে বাধ্যতামূলক করে নেওয়া এটা হলো বেদাত, এরকম কোনো সহিহ হাদিসের ভিতরে পাওয়া যায় না। এই জন্য আপনারা এই কাজ থেকে বিরত থাকবেন। শবে বরাত আসলে বিভিন্ন মানুষ, অনেক ধরনের মানুষ দেখবেন যে বিভিন্ন বিভ্রান্ত মানুষের ভিতরে ছড়ায় যে এতগুলো রোজা রাখতে হবে, না রাখলে হবে না। তো এই ধরনের কোনো কথা প্রচলিত নেই। সুতরাং আপনারা যদি রোজা রাখতে চান 15ই শাবান একটি রোজা রাখবেন, এটা হলো মুস্তাহাব। আর যদি একান্ত রাখতে না পারেন সমস্যার কারণে, না রাখলে যে খুব বড় বেশি ক্ষতি হবে বা গুনাহ হবে এরকম না, তো চেষ্টা করবেন আপনারা রাখার জন্য একটা। আর যদি আরো বেশি রাখতে চান নফল হিসাবে আপনি আপনার সামর্থ্য অনুযায়ী আপনি রাখতে পারেন।